সেটা ডোর শোল্ডার গেঞ্জি 300 টাকায় সেট, 300 টাকা।
মাত্র 300 টাকা। কেউ চাইলে 100 নিতে পারবে। মাত্র 300 টাকা।
ওকে, অরেঞ্জ কালার, আপনারা চাইলে আপনাদের পছন্দ, এটাও 300 টাকা গেঞ্জি, এটাও 300 টাকা সেট, গেঞ্জি এটাও 300 টাকা সেট।
মাত্র 300 টাকা। মাত্র 300 টাকা। 300 টাকা আচ্ছা, মাত্র 300 টাকা।
খুবই নাইস হ্যালো কিটি 300 টাকা। 300 টাকায় এত সুন্দর গরমের আরাম ডোর শোল্ডার।
দেখেন বোতল দেখ।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। মাত্র 300 টাকায় স্কার্ট এবং ডোর শোল্ডার গেঞ্জি দেখাবো। এগুলো কিন্তু হ্যালো কিটি প্রিন্টের ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে, একদম গরমের আরাম। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এটা হচ্ছে স্কার্টটা, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এ হচ্ছে এটা ডোর শোল্ডার গেঞ্জি, 300 টাকায় সেট।
মাত্র 300 টাকা। কেউ চাইলে 100 নিতে পারবে। জি, ফুল সেট 300 টাকা।
আচ্ছা, অনলি 300 টাকা। আপনারা চাইলে এক সেটও নিতে পারবেন, হোলসেল প্রাইসটাই পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
মাত্র 300 টাকা।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন, তাই না?
জি, অরিজিনাল চায়না।
রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি আছে।
এটা হচ্ছে গেঞ্জিটা। গেঞ্জিটা কত বডি থেকে পরা যাবে ভাইয়া?
মাত্র 300 টাকা। সর্বোচ্চ 42 পড়তে পারবে।
সর্বোচ্চ 42 পরা যাবে। ওকে, এইটা দেখেন, এটা একটা কালার, এটা সিল্কের ভিতরে দিচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে অরেঞ্জ কালার। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবে, তাই না?
মাত্র 300 টাকা। জি, পারবে।
যারা নিতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে এটা হ্যালো কিটি গেঞ্জিটা 300 টাকা। এইটা দেখেন, এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু, এটাও 300 টাকা।
মাত্র 300 টাকা।
এটা দেখেন, এটাও চমৎকার এটা কালার কম্বিনেশন, এটা অ্যাশ কালার, 300 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা দেখেন, এই হচ্ছে এটার গেঞ্জি, এটাও 300 টাকা সেট।
জি,
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই দেখেন, এই হচ্ছে এটার গেঞ্জি, এটাও 300 টাকা সেট।
300 টাকা সেট।
আচ্ছা, আজকে কিন্তু অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটা হবে কলারের ভিতরে টি শার্ট, 300 টাকা।
এই হচ্ছে এটার গেঞ্জি, 300 টাকা। এগুলো একদম মানে নিউ প্রিন্ট আসছে, ঠিক আছে? স্কার্টের একদম নিউ প্রিন্ট, এটাও থাকবে 300 টাকা। ওকে, এইটা দেখেন, এটা হচ্ছে স্কার্টটা, এই হচ্ছে এটার ড্রপ শোল্ডার গেঞ্জি, এটাও 300 টাকা। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, 300 টাকা। এটা হচ্ছে ব্লু কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এই হচ্ছে এটার ড্রপ শোল্ডার গেঞ্জি, 300 টাকা। মানে আজকের প্রিন্টগুলো জাস্ট পছন্দ হওয়ার মতো কালার প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা ইব্রাহিম গার্মেন্টসে। এটা খুবই নাইস, হ্যালো কিটি, 300 টাকা।
মাত্র 300 টাকা।
একদম ধামাকা সেল অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। এগুলো একদম গরমে সুপার কমফোর্টেবল, এটাও 300 টাকা সেট। এটা একটা কালার, এই হচ্ছে এটার গেঞ্জি, এটাও 300 টাকায় সেট। ওকে, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, এগুলো original China linen fabric, price same 300 টাকা।
মাত্র 300।
এটা হচ্ছে অ্যাশ কালার, এগুলো কিন্তু একদম ধামাকা অফার প্রাইস, মানে 300 টাকায় এত সুন্দর গরমের আরাম ড্রপ শোল্ডার 2 পিসের গেঞ্জি সেট পেয়ে যাচ্ছেন আপনারা, তো আবার স্কার্ট দিয়ে, ঠিক আছে? কারণ নর্মাল একটা গেঞ্জি নিতে গেলেই কিন্তু 250 টাকা লাগে। এটা একটা কালার, 300 টাকায় সেট।
এই যে ভিউয়ার্স, এই কালারটা দেখ, এটা আবার কটনের ভিতরে, গার্মেন্টস কটনের স্কার্ট। এটা হচ্ছে এটার গেঞ্জিটা, এটাও 300 টাকা সেট।
মাত্র 300 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেহেতু ঈদ বাজার প্রোডাক্ট থাকে না, শেষ হয়ে যায়, ঠিক আছে? আর যেহেতু এখন ঈদের সিজন, আগে নেওয়াই ভালো, কারণ অনেক সময় কুরিয়ারে প্রবলেম হয়। তো আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আগে পেতে চাইলে অবশ্যই আগে অর্ডার করতে হবে। এটা হচ্ছে রেড মেরুন, 300 টাকা সেট। এটা হবে টাইগার প্রিন্ট, মানে চিতাবাঘ প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এগুলো original China linen fabric, price থাকবে 300 টাকা।
মাত্র 300 টাকা।
ওকে, এইটা দেখেন, এটা একটা কালার, এটাও অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, এক সেটও পাইকারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। আসলে ডেলিভারি চার্জটা আগে নেওয়ার কারণ হচ্ছে অনেকে পার্সেলটা মানে খুলেও দেখে না, রিটার্ন করে দেয়। তো সেক্ষেত্রে কিন্তু দোকানদারের খুব বড় একটা মানে লস হয়ে যায়। তো আপনার ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, সেম টু সেম প্রোডাক্টটাই কিন্তু দিয়ে দিবে। ওকে, এটা একটা কালার, এটাও অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এই হচ্ছে এটার ড্রপ শোল্ডার গেঞ্জিটা, 300 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর একটা ডিসকসের ভিতরে পাচ্ছেন। এ হচ্ছে এটার ড্রপ শোল্ডার গেঞ্জি। ওকে, এইটা দেখেন ভিউয়ার্স, এটা একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এটা হচ্ছে পিঙ্ক কালারের, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, 300 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম লুটপাট অফার প্রাইস, না নিলেই কিন্তু লস। এটা ব্ল্যাকের ভিতরে আছে বল প্রিন্ট করা। এ হচ্ছে এটার গেঞ্জিটা, 300 টাকা। সর্বোচ্চ 42 বডি পর্যন্ত কিন্তু গেঞ্জিগুলো আপুরা পরতে পারবে, তাই না?
জি।
এটা হচ্ছে এটার গেঞ্জিটা, 300 টাকা। আর এটা হচ্ছে লাস্ট অন, এটাও অরিজিনাল চায়না লিলেন, কালারফুল একটা কন্ট্রাস্টে কিন্তু থাকবে, ঠিক আছে? ইয়েলোর সাথে মেরুন কন্ট্রাস্ট, 300 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন এভরিহাম গার্মেন্টস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।